হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা যে একটা নতুন শ্যুট নিয়ে নদীর পাড় চলে এসেছি। আমার বাড়ি থেকে নদীর পাড় অনেক দূর, তো আমরা টোটোত করে এসেছি, তিন তিনজন আছি।
আমাকেও দেখাই।
তো তোমরা তো জানেন কায় কায় এসেছি। তো মোর ভাগ্নি এসেছে, মোর বেটি এসেছে, তো একটা নাতনি এসেছে, সবাই মিলিয়ে যাচ্ছি। তো সবাই মিলিয়ে এই শ্যুটটা করবো। তো এই মুহূর্তে মানে চলে এসেনি, মানে টাইম হয়ে গেছে অতিরিক্ত, মানে নাচটার মানে ট্রেনিং দিতে দিতে মানে এতক্ষণ টাইম নিয়ে গেল, তো চলে এসনি। তো দেখো কায় কায় আছি। এই যে মোর ভাগ্নি, এই যে দুজন বসি আছে, ঠিক আছে।
ওই মুখ দেখাবো, দাঁড়া, মুখ পরে দেখা, দাঁড়া, ও গা মুখ পরে
এই যে নদীর চরটা তোকে দেখা হয়েছে, এই যে নদীর চরটা দেখো।
দাঁড়া, মুখ করে দেখাবো না, দাঁড়া,
না রে তোকে না দেখাও রে।
মুখ করে দেখাবো না, দাঁড়া, মুই দেখি ভালো পোজ দিতে না।
এই যে দেখো কত সুন্দর জায়গা। ও ওকে বলে ভালো পোজ দিবে, দাঁড়া।
দেখো দেখো দেখো,
এই দেখো নদীর চরটা কত সুন্দর জায়গা। হুম, খুব ভালো লাগছে দেখতে, তার জন্য আমরা এটা চলে এসেছি শ্যুট করবে আজকে শ্যুটটা।
আগে ক্যামেরা কর।
ভাগ্নি সাথে চলে এসেছিল আমার সুন্দরী মাই।
হ্যাঁ, দেখলাম, দেখা গেছে। ওই মা।
তো গাইস টাটা বাই বাই, সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আমার ব্লগটা দেখেন, আমার ব্লগটা ছাড়নি, তো শ্যুটটা হবে পরে। শ্যুটটা আজও ছাড়ি পারো, কালিও ছাড়ি পারো, ঠিক নাই। যদি আজই হয়ে যায় তো আজই ছাড়া হয়ে যাবে। তো রেডি থাকেন, টাটা বাই বাই।